আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আবার একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আজকে আমরা বার হয়েছি বারুইপুরে কিছু কেনাকাটার জন্য। আমরা দুটো বাজারে গিয়েছিলাম, সূর্যপুর আর তারপরে আবার বারুইপুরে এসেছি। ওখানে তেমন পছন্দ হয়নি বলে আমরা আজকে একটা গাড়ি ভাড়া করে নিয়ে পুরো ফ্যামিলি সবাই চলে এসেছি কাপড় কেনাকাটা করতে বিয়ের জন্য। এখানেই আসলাম। এই দোকানে পুরো ফিক্স একটাই দাম আছে, তার উপরে কোনো বার্গেনিং করা যাবে না। এখানে সবাই নিজের পছন্দের মতো ড্রেস পছন্দ করছে, সবাই আয়নার সামনে দিয়ে দেখছে যে কেমন লাগছে নিজেদেরকে। সবাই যা যেগুলো পছন্দ হচ্ছে সব সাইডে রেখে দিচ্ছে। আপনারা যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন আর ভিডিওর মাধ্যমে যে জামাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব দু হাজারে কমে নেই। এতগুলো জামা দেখার পরে সবে দুটো জামা পছন্দ হয়েছে দুজনকে। একটা দাম হয়েছে চব্বিশশো, একটা দু হাজার টাকা। তারপরে এখানে জামাগুলো নিয়ে হাত ছিল না, এনারা এখানেই সেগুলো ফিটিং করে দিয়েছে, হাত লাগিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। তা আমাদেরকে আধা ঘন্টার মতো ওয়েট করতে হয়েছে। তারপরে আমরা ড্রেসগুলো নিয়ে আবার চলে এসেছি। এখানেও লেহেঙ্গা আছে ভালো, কিন্তু প্রচুর দাম বলছিল, তো ওই জন্য আমরা নিইনি। আর একটা আর একটা লেহেঙ্গার দোকানে গিয়ে সেখান থেকে লেহেঙ্গাগুলো নেওয়া হয়েছে। ওখান থেকে একটা লেহেঙ্গা নিয়েছি, আটত্রিশশো টাকা নেওয়া হয়েছে। বারুইপুরে আপনি সব রকম কিছু পেয়ে যাবেন, যেটা আপনি চাইবেন সব কিছু পেয়ে যাবেন, কিন্তু একটু দাম বেশি হবে এখানে। পরে আমরা ওই দোকান থেকে বার হয়ে দাদার মেয়ের জামা খুঁজছিলাম, পছন্দ হচ্ছিল না। তারপরে মলে আসলাম, এসে এখানেও প্রচুর দাম, পছন্দ হয়নি। তারপরে আমরা কি আর কয়েকটা বাইরে থেকে কেনাকাটা করে বাড়ি চলে এসেছি।